জয় জয় শ্রীমৎ ভগবৎ গীতা প্রেমানন্দে। হরি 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 হরি। বন্দে গুরুনীশ ভক্তনীশমীশ অবতারকম তৎপ্রকাশং তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সাঙ্গকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য অজ্ঞান তম নাশ গৌরোদয় পুষ্পবস্তু চিত্ত সন্দৌ তমনদ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ তদ্ভক্ত সাঙ্গকম। মন্ত্র গুরু যত আর শিক্ষা গুরুগণ, তা সবারে আগে করি চরণ বন্দন। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গুরু শিক্ষা গুরু যে আমার, তা সবারে আগে করি নমস্কার। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সবার পাদপদ্মে সহস্র প্রণাম। অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার, তার পাদপদ্মে কোটি প্রণতি আমার। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদপদ্মে বন্দে মই যার দাস। গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি, তা সবার পাদপদ্মে সহস্র প্রণতি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তার চরণারবিন্দে অনন্ত প্রণাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
সাবরণে প্রভুরে করি নমস্কার, এই ছয়তাহ জয়সে করিছে বিচার। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, তথাপি জানিয়ে আমি তাহার প্রকাশ।
হরে কৃষ্ণ।
বন্দেহম শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপ সাগ্রজাত সহগণরঘুনাথান্বিতং সজীবম। সাদ্বৈত সাবধূত পরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেব রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা বিশাখান্বিতাংশ্চ।
হরে কৃষ্ণ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো মহাবদান্যে কৃষ্ণ প্রেম প্রদায়তে, কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম, ভক্ত অবতার ভক্তাখ্য নমামি ভক্ত শক্তিকম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। যৎপ্রসাদাৎ জগদ্দৃশ্যা পূর্ণ কাম যদাশিসা, প্রত্যক্ষ দেবতা মাত্রে নমো নমঃ।
ওইটা বারে বারে ইয়ে হয়ে যায়।
বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ৈ কেশবস্য চ, কৃষ্ণ ভক্তি পদে দেবী সর্বভক্ত্যৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
জয় রাধে।
আজ যে সাধুগুরু বৈষ্ণবের আহ্বান করা হয়েছে, এ বাড়িতে যে আমার শিষ্যময় আছে,
হরি বল, হরে কৃষ্ণ।
1 বছর পূরণ হয়েছে, সে আজ তার সেই হিসাবে সাধুগুরু বৈষ্ণবদের আহ্বান করা হয়েছে। তাদের মনের কাম বাসনা এই ঘরের গৃহকর্তার যেন যে এই দেহতে করছে সাধনা দাস, এর যেন আত্মা যেন সদ্গতি হয়, তাই কামনা করে এই বৈষ্ণবদের কাছে জানাইতেছে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
এখন এই সাধুগুরু বৈষ্ণবরাই পারে একমাত্র কৃপা করতে।
হরি বল।
কারণ এই সাধুগুরু বৈষ্ণবদের কাছে এমনই মহিমা, সাধুগুরু বৈষ্ণব অর্থ মানে কি? বৈষ্ণবের শ্লোকে আমরা বলি, বাঞ্ছা কল্পতরু এব চ।
এই বৈষ্ণব এমন একটা জিনিস, মনের বাসনা আমরা যে করি, এই মনের বাসনা এমন একটা গাছ লতা, এই তাদের কাছে তারা কি কৃপা করতে পারে।
হ্যাঁ,
বাঞ্ছা কল্প তরু এবস কৃপা সিন্ধু এবস, সে তারা কৃপা করতে পারে, তাদের এমনই শক্তি আছে।
কথা কয় না, কথা কয় না গো, পারে। হরে কৃষ্ণ।
তাই বাঞ্ছা কল্প তরু কৃপা সিন্ধু এবস পতিতানাং পাবনেভ্য, মানে পতিত পাবন, পতিত মানে কি পাপী, এই পাপীকেও সে পুণ্যবান করতে পারে।
বল। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
পাবন, পাবন মানে পুণ্য, একমাত্র বৈষ্ণবরাই পারে কৃপা করলে। তাই সেই বৈষ্ণবকে নমস্কার করি।
হরে।
এখন আপনারা তার এই আত্মার কামনার লেগে একটা ধ্বনি দিয়া ভগবানের কাছে পৌঁছাবেন।
হ্যাঁ, পারতাম।
জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি
গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি।
হরি হরি মধুর মধুর প্রেম ধ্বনি হোক।
মধুর প্রেম ধ্বনি শ্রী
রাধে শ্রীকৃষ্ণ বলে পবনিতাই চৈতন্য শ্রী অদ্বৈত রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি।
শ্রীকৃষ্ণ হরি বল।
রাধে রাধে।
জয় রাধে রাধে রাধে, জয় রাধে।
কাশিটা দাও, কাশিটা কাশিটা থুইব না বাবাদের টাকা।
হরে কৃষ্ণ।
এটা গরম জল লইছেন?
হ্যাঁ,
গরম জল
ঠান্ডা আছে।
ঠান্ডা ও গরম জল আনছে।
নাম তো খেয়াল আসতাম।
হরে কৃষ্ণ।
না, ফ্লাক্স আনলে ফ্লাক্সটা বাড়ি মিষ্টি।
আচ্ছা, গীতাটা একটু সংক্ষেপে পড়ি কেমন, সময় তো নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই না।
আজ আমি শ্রীমৎ ভগবৎ গীতার কর্ম সন্ন্যাস যোগের থেকে একটা শ্লোকই আমি পাঠ করি।
আচ্ছা।
শ্রীমৎ ভগবৎ গীতা কর্ম সন্ন্যাস যোগ শ্লোক 14। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য শ্রীদশী প্রভু ন কর্মফল সংযোগম স্বভাবস্থ প্রবর্ততে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেহরূপ নগরীতে প্রভু জীব কর্ম সৃষ্টি করেন না, সে কাউকে দিয়ে কিছু করান না এবং সে কর্মের ফলও সৃষ্টি করেন না।
হরে কৃষ্ণ
এই সকলই হয় জরা প্রকৃতির গুণের প্রভাবে।
হরে কৃষ্ণ।
এখানে কথা হইল, এই যে আমরা যে কর্মগুলা করি, ভালো কর্ম খারাপ কর্ম এই জগতে করে থাকি, এটা কিন্তু ভগবান করায় না। কিন্তু আমাদের ভিতরে এমনই একটা শক্তি দিছে, জীব শক্তি। এই শক্তি দিয়ে আমি ভালো কাজও করতে পারি, আবার খারাপও করতে পারি। আমি সাধু হইতে পারি, চোরও হইতে পারি।
করতে পারে সবাই
এই শক্তিটাকে আমাকে দিয়ে দিছে, এটার উপরে ভগবান কোনোদিন হস্তক্ষেপ করে না, কেউ বাধা দিতে যায় না।
না।
আমি পাপ করি তাতে কিছু বলবে না, পুণ্য করি তাতে কিছু বলবে না। কারণ এই আমরা যে পাপ পুণ্য করি এতে ভগবানের কিছু যায় আসে না,
হরে
কারণ এটা আমরা নিজেরা কর্মফল তৈরি করতে আছি।
ভোগ করতেছে
আমি যদি ভালো কর্ম করি, আমি ভালো কর্ম তৈরি করলাম, আমার সদ্গতি হবে।
নিজেরা নিজের করি।
আর আমি যদি এই জগতে খারাপ কর্ম করে দেহত্যাগ করলাম, তাহলে আমার নিম্নগতি হবে, নরকে যাইতে হবে, কীট পতঙ্গ হইয়া জন্ম নিতে হবে। তাই আমরা কি করি, সৎ মানে কি সাধু, এই সাধুর সঙ্গ আমরা করি। এই সাধুর সঙ্গ করলে কি হয়, এই সাধুর সঙ্গে এই সাধুদের এমন একটা মহৎ গুণ, সাধুর দর্শন মাত্রই পাপ চইলা যায়।
হরে কৃষ্ণ হরে
যদি সাধু মহতের দর্শনেই পাপ চইলা যায়, তাই আমরা কি করি, সাধুগুরুর সঙ্গ করি।
পাপ চলে যায়। হরে কৃষ্ণ
এই সাধুদের কাছে সঙ্গ করলে আমাদের কি লাভ? ভগবানের পথ আমরা খুঁজা পাই।
তুই যা পাই। হরে কৃষ্ণ।
ভগবান এই তত্ত্বের ভিতরে লুকায় রয়েছে, কেউ কোনোদিন ভগবানকে দেখে না, কারণ এটা হলো গোপন জিনিস, এটা কিন্তু দেখার বস্তু না।
না না
এই গোপনটা জিনিসটা কোথায় রয়েছে? এই যে আমরা তত্ত্ব কথাগুলি বলি, এই আত্মতত্ত্বের মধ্যে ভগবান লুকায় রয়েছে।
লুকায় রয়েছে
তাই এই সাধুদের মুখে যদি আমরা আত্মতত্ত্ব কথা শুনতে পারি, তাই ভগবানের কোথায় থাকে, কিভাবে থাকে। এই যেমন আমাদের দেহে ভগবান কিন্তু প্রত্যেকের দেহের ভিতরে আছে, কিন্তু থাকলে কি হইব, ভগবানকে বসতে আমরা জায়গা দিতে পারি না।
আছে, পারি না, এটা একটা সত্য কথা।
হরে কৃষ্ণ।
আমরা ভালোবাসা, আমরা কিন্তু ভালোবাসা দিই না ভগবানের। এক বাড়িতে গেলেন, যদি বাড়িতে দেখবেন যে কত ময়লা ময়লা হয়ে রয়েছে, এটা খারাপ বাসা, ওই বাসায় আপনার বসতেও ইচ্ছা হবে না।
না
যদি পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যায় তাইলে কিন্তু যাও একটু বসি। তদ্রূপ ভগবানও কিন্তু এই আমাদের হৃদয়ে যে বাসা আছে এখানে বিশ্রাম করে বসে, কিন্তু আমাদের বাসা তো পরিষ্কার না।
এই বাসাতে বিষয় বাসনা এত কিছু দিয়ে রাখছি, হৃদয়ের ভিতরে সারাদিন খালি কুচিন্তা, এই সংসারের চিন্তা, ওই চিন্তা, কিভাবে কি করব না করব, এই যে বিষয় বাসনা আক্রান্ত হয়ে রয়েছে, এটি হলো জঙ্গল।
জঙ্গল। হরে কৃষ্ণ।
এই বাসা আমাদের হৃদয়ের ভিতরে জঙ্গল বাস করে। তাইলে ভগবান এখানে বসবো কিভাবে?
বসবো কিভাবে?
জায়গা তো পরিষ্কার না।
না,
তাই এই দেহটাকে আগে পরিষ্কার রাখতে হইব, অন্তর শুদ্ধ করতে হইব।
পরিষ্কার করতে হইব। হ্যাঁ,
যেহেতু ভগবান অন্তর্যামী, সে অন্তরে থাকে, কারণ এই সমস্ত চক্ষু দিয়ে ভগবানকে দেখা যায় না।
দেখা যায়।
ভগবানকে দেখতে হইলে অন্তর চক্ষু লাগে। এখন আমরা যে এই চক্ষুতে দেখি, এই চক্ষুতে কখন দেখি? যখন সূর্য উদয় হয়। সন্ধ্যা হইলে না, সূর্য যখন চলে যায় তখন কিন্তু
এই এই পোলা পান কত কইস না,
আমরা কিন্তু দেখতে পাই না।
পাই না।
সন্ধ্যা হইলে কিন্তু চোখে থেকে এই চোখের মূল্য থাকে না।
হ্যাঁ,
আমাদের চোখের মূল্য হবে কখন? যখন এই সূর্যটা উদয় হইবে, তখন সব চতুর্দিকে দেখতে পাইতেছি। এই যে হলো বাহিরঙ্গের জিনিস দিয়ে আমরা এই চক্ষুটা দেখি। এখন ভগবানকে কিন্তু এই চক্ষুটা দেখা যায় না, আমাদের অন্তরঙ্গ চক্ষু আছে।
না।
এই দুই চক্ষুর মাঝখানে দিব্য জ্ঞান চক্ষু, দিব্য চক্ষু আছে কিন্তু। তাই আপনারা বলতে পারেন যে দিব্য চক্ষু আছে কিভাবে? এইখানে বৈশা বৈশা যদি বাড়ির চিন্তা করেন, বাড়ির যে কোনখানে কি রাখাইছি, কি কোথায়, কোনখানে আমার গাছটা কি, সব কিন্তু এই চক্ষুটা দেখতে পাইতেছেন।
হুম, কি হইল? হ্যাঁ,
এই অন্তর চক্ষু দেওয়া জ্ঞান করতে পারতেছেন, কিন্তু দেখতে পাইতেছেন না।
না।
কারণ হইল কি, আপনার এই চক্ষুটা ঢাকা, ভগবান পর্দা দিয়া ঢাকা, তাদের জ্ঞান চক্ষু ফোটে নাই, তারা আত্মজ্ঞানী হয় নয়। যারা আত্মজ্ঞান যাদের ভিতরে আছে তাদের এই জ্ঞান চক্ষুটা পর্দা দিয়ে আস্তে আস্তে সইরা জায়গা, সরলেই সরাসরি দেখতে পায়।
হরে কৃষ্ণ।
তাই ভগবানকে দর্শন করাটা খুব কঠিন জিনিস, অন্তরঙ্গ জিনিস।
হ্যাঁ,
অন্তরঙ্গ যার ভজন করতে পারে সে কিন্তু সহজে দেখতে পারে।
দেখতে পার।
এই বাহিরঙ্গ ভজন দিয়া ভগবানকে দেখা সম্ভব হয় না।
হরে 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 কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি আজকে এই পর্যন্ত রাখি।
হুম।
হরে কৃষ্ণ। আমার সাথে সাথে বললেন, ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্তী পরানন্দা তদার্থ জ্ঞানমঞ্জুরি।
ও
ওম যথাক্ষরং পরিবেষ্ট মাত্রা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.